কি বলবো বন্ধুরা, এত সুন্দর ফাটাফাটি খাবার নিয়ে আজকে আমি লাঞ্চ করতে বসে গেছি কল্পনার বাইরে। তো আজকে কোনো কথাই হবে না, শুধু খাওয়া হবে, খাওয়া খাওয়া ছাড়া কোনো কথাই হবে না। এত মজার মজার খাবার খাচ্ছি এখন আমি। খাচ্ছি দেশি মুরগির মাংস, আর হচ্ছে এখানে কাঁঠালের ওই সেই দানা আছে, বিখ্যাত দানা। আর তো দেখতেই পাচ্ছেন আমার খাওয়া দাওয়ার অবস্থা। বরকে দিয়ে দিলাম কোনো রকম যেরকম সেরকম, তো খেয়ে দিয়ে চলে গেছে। এখন আমি খাচ্ছি। তো এটা কিন্তু যে আগের দিনের ভিডিও এটা ভাববেন না, এটা কিন্তু পরের আবার রান্না করা হয়েছে, বুঝছেন তো। যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে, স্বামীকে খাওয়াই দাওয়াই ঠান্ডা মান্ডা করাই। তো ওকে পাঠাই দিছি ওই পাশে। তো তো বলতেছে তুমি একা একা খাবা, তোমাকে একটু সঙ্গ দিই। তো আবার এসে বসলাম, সে বল বসো তাহলে দুইজনে একটু গল্প গপ্প সপ্প করি, একটু খাই। তো সে আবার পাশে আমার এসে বসলো। স্বামী পাশে এসে বসে গল্প করলে কিন্তু খুবই ভালো লাগে, একেবারে খারাপ লাগে না। কিন্তু স্বামীর সাথে গল্প করতে কার না ভালো লাগে বলেন তো? আর আমার তো সেই ভালো লাগে, মনে হয় সারাক্ষণ আমার চোখের সামনে থাকুক, আমার সাথে বগর বগর করুক, আমার সাথে গল্প করুক, আমার সুখ দুঃখের আলাপ করুক আমার সাথে, আমার খুবই ভালো লাগে। আমি খাচ্ছি। তো বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম কথা কিন্তু কিন্তু খুব একটা ইয়ে না, কারণ আমি সব সময় কথা পছন্দ করি না। আমি যখন কথা বলি অনেকটা কথা বলি, আবার যখন চুপ তখন একদমই চুপ। আমার মানে আমার সামনে যতই যাই হোক তখন আবার কোনো কথা বলি না। তো আমি একটু দুই টাইপের। এই কথাটা আমার একটা স্যার বলতো যে আমার এর ভিতরে একটা স্টুডেন্ট আছে যার হচ্ছে মানুষ এক, কিন্তু হচ্ছে যার চরিত্র দুই রকমের প্লে করে দুই এক সময়। তো এটাই স্যার বলতো, মানে যখন চুপ তখন চুপ, যখন কথা তখন মানে এত কথা বলবো যে আপনি পাগল হয়ে যাবেন, এমন একটা অবস্থা। তো বন্ধুরা, খেতে খেতে কিন্তু অনেক গল্পই করলাম, কিছু মনে করবেন না। আর এত মজা হয়েছে, এত মজা হয়েছে ভাষায় প্রকাশ করার মতো না। তো বন্ধুরা, আমিও খাইতে থাকি, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর আমার পাশে থাকবেন সবাই।